হাই বন্ধুরা, আমি Mousumi, Mousumi's Makeup Studio and Academy তরফ থেকে তোমাদের জন্য আমি একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ একটি মেকআপ লুক, এটা হচ্ছে একটা বৃদ্ধি লুক। তো এই বৃদ্ধি লুকটা আমি ক্রিয়েট করেছি একদম লো কস্টের প্রোডাক্ট দিয়ে। কি করে লো কস্টের প্রোডাক্ট দিয়েও একটা সুন্দর ফিনিশিং মেকওভার আনা যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা এসব লুকস দেখে ভাবি না অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট অ্যাপ্লিকেশন করেছে, কিন্তু সেটা নয়। একদম তোমাদের আমি দেখাবো কি করে লো রেঞ্জের প্রোডাক্ট দিয়েও এত সুন্দর ফিনিশিং পাওয়া যায়। তো আমরা শুরু করছি আমাদের এই মেকওভার।
তো তোমাদের আজকে আমি একটা বৃদ্ধি লুক দেখাবো। তো বৃদ্ধি লুকটা হচ্ছে, তোমরা তো জানো বৃদ্ধি লুক মর্নিংয়ে হয়, ডে মেকআপ হয়। তো ডে মেকআপ একদম লাইট ওয়েটের মেকআপটা আমি করব। তো মেকআপটা আমি একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্টসগুলো দিয়ে দেখাবো কি করে একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট দিয়ে তোমরা একটা সুন্দর লুকস করতে পারো, সেটা আমি তোমাদের দেখাবো। তো
আমি নিয়ে নিয়েছি একটি বায়োটিকের ময়শ্চারাইজার। তবে এটা হচ্ছে অল স্কিন টাইপ, যদিও এটা সামারের থেকে উইন্টারে বেশি আমাদের কাজ করে। তো আমি দেখতে পাচ্ছি আমার হাতের ওপর প্রোডাক্টটা নিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা প্রোডাক্টসই এবার হাতের ওপর নিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। একটি ব্রাশের সাহায্যে আমি পুরো ফেসে আস্তে আস্তে অ্যাপ্লিকেশন করলাম। তারপরে আমি একটি রিকোটের প্রাইমার নিয়ে ওই একই ব্রাশ ইউজ করলাম এবং রিকোটের একটি স্ট্রোব ক্রিম ইউজ করলাম। তো এগুলো একদমই মিনিমাম রেঞ্জের প্রোডাক্টস। তো আস্তে আস্তে আমি ওটাকে অবজার্ভ করতে দিলাম স্কিনের সাথে। যে কোনো সময় সিটিএম করার সময় স্কিনের সাথে অনেকক্ষণ ধরে অবজার্ভ করতে দিতে হবে এবং যদি আপনাদের হ্যান্ড ফ্যান থাকে তো হ্যান্ড ফ্যানের সাহায্যে তা স্কিনের সাথে অবজার্ভ করতে দিতে হবে, না হলে সেই ফিনিশিংটা আসবে না। তো এভাবে আমি স্কিনের সাথে সুন্দর করে ওকে অবজার্ভ করছিলাম এবং আমার স্টুডেন্টদেরও বোঝাচ্ছিলাম কী করে সেটা তারা ইউজ করবে। তারপরে তাদের আমি বলতে লাগলাম তার কারেকশন করতে হবে, অর্থাৎ তার স্কিনে কোথায় কোথায় দাগ আছে। তো প্রথমত তার কপালেই একটা পোড়া দাগ ছিল, রিসেন্টলি পুড়েছিল, খুব একটা তার প্রবলেমেটিক স্কিন ছিল সেটা না, তবে সে স্কিনের হেয়ারগুলো রিমুভ করে আসেনি, আইব্রোও করে আসেনি, তার উপরেই আমাকে মেকআপ করতে হয়েছিল। ক্রাইলনের একটি প্যালেট নিলাম। এটা আমাদের বেসিক যে আমি করাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে মেকআপ কোর্সটা করাই ওদের আমি বেস একদম ক্রাইলন দিয়েই শুরু করাই। এই ক্রাইলনের বেসটা থেকে কি করে স্কিন টোন ইউজ করবে, কোন ফেসে কোন স্কিন টোন যাবে, সেটা আমি ওদের হাতে ধরে একদম শেখাই প্রথম থেকে। তারপরে আমি এটা নিলাম সপারেলের দুটো ফাউন্ডেশন। সপারেলের দুটো ফাউন্ডেশন কি করে মিক্স আপ করব, একটা ছিল ডার্ক আর একটা ছিল ফেয়ার টোন, দুটো দুটোনের স্কিন টোন অনুযায়ী আমি কি করে ইউজ করব তা আমি ওদের একদম এগুলো সব দেখিয়ে দিয়েছি আগে, আবারও সেকেন্ড টাইম ওদের দেখালাম যে কি করে তোমরা মিক্স আপ করবে। মিক্স আপ করাটা খুবই জরুরি স্কিন, কারণ আমাদের এক এক রকম এক একটা স্কিন আসে, কখনো খুবই ডার্ক আসে, কখনো মিডিয়াম আসে, মিডিয়ামের মধ্যে প্রচুর ডিফারেন্স আমাদের আসে। সেই অনুযায়ী আমি ওদের প্রথম থেকেই ওভাবেই শেখাই যে যাতে ওরা স্কিন টোন ভুল না করে।
তো ওরা ওভাবেই আমি ওদের তৈরি করি। যাই হোক না কেন, এভাবে আমি দুটো ফাউন্ডেশন নিলাম, লিকুইড ফাউন্ডেশন নিয়ে এবার দুটো আমি মিক্স আপ করলাম। মিক্স আপ করার পরে তারপরে আমি আস্তে আস্তে ইউজ করা শুরু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ, তারপরে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে পুরো স্কিনে আমি ড্যাব ড্যাব করতে লাগলাম একদম হালকা হাতে। এবার আমি কন্ট্যুর করব। দেখো আমি সেম ক্রাইলনের প্যালেট থেকে কন্ট্যুর করার জন্য নিলাম। তো ওদের বোঝানোর জন্য আমি কন্ট্যুরটাকে কী করে করবে সেটা আমি ওদের অনেকক্ষণ ধরেই বোঝালাম ক্রিম কন্ট্যুরটা, কারণ ক্রিম কন্ট্যুরটা অনেকটাই ডিফিকাল্ট থাকে, সেটা সঠিকভাবে না বোঝালে স্টুডেন্টরা ঠিক বুঝতে পারবে না। তো এই করার পরে আমি একটা সেম রিকোডের একটা স্ট্রোব ক্রিম নিলাম। এটা একদম মিনিমাম রেঞ্জের, ভীষণই ভালো ফিনিশিং দেয় আর অল স্কিন টাইপেও এটা ইউজ করা যেতে পারে। তো এটা কি করে ইউজ করবে সেটা ওদের বোঝাতে থাকলাম। প্রথমত এটা ইউজ করার সময় তাদের বলবেন যে একটু স্মাইলি ফেস রাখতে, তাহলে এটা ইউজ করতে সুবিধা হবে আর ভালো করে মুখে ব্লেন্ডও হবে। তো এই করে আমি রিকোডের এই স্ট্রোব ক্রিমটা নিয়ে অনেকক্ষণ ধরেই তাদের বোঝালাম, রিকোডের যে কটা প্রোডাক্টস আমি ইউজ করলাম সেগুলো তাদের বোঝাতে থাকলাম। তো যাই হোক না কেন, এভাবে তার স্কিনে আমি একটা ব্রাশের সাহায্যে অল্প অল্প করে অ্যাপ্লিকেশন করলাম এবং আমার মডেল আমার ও আমার স্টুডেন্টই, তো ওকে অ্যাপ্লিকেশন করলাম। এরপর একটা আমার অল টাইম ফেভারেট হচ্ছে মেকআপ স্টুডিওর পাউডারটা। এটা আমি এর প্রেমে পড়ে যাই, ওকে আমার ভীষণই ভালো লাগে স্কিন করতে। তো একটি পাউডার পাফের সাহায্যে আমি হালকা হাতে ড্যাব ড্যাব করলাম। তো তারপরে আমি একটা মেকআপ স্টুডিওর একটাই কন্ট্যুর প্যালেট থেকে ওর ফেসটাকে ভালো করে কন্ট্যুর করলাম এবং বোঝাতে লাগলাম যে তোমরা যতই ক্রিম কন্ট্যুর বা ক্রিম ব্রাশার যাই করো না কেন, তোমাদের কিন্তু পাউডার ব্রাশ বা পাউডার কন্ট্যুর এটা তোমাদের করতেই হবে মাস্ট। তারপরে একটি I ম্যাজিকের অল টাইম ফেভারিট আমার আই ম্যাজিকের একটি নিউড শেড নিয়ে, যেহেতু ডে মেকআপ ছিল তো নিউড শেড নিয়ে আমি ওকে ব্লাশার ইউজ করতে লাগলাম। আর একদম সবার প্রিয় হোজো হাইলাইটার, একদম মিনিমাম রেঞ্জের এই হোজো হাইলাইটারটা আমি ইউজ করলাম। আমি প্রথমেই বলেছি সব প্রোডাক্টগুলো একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট দিয়ে আমি মেকআপটা করব। তো আমি তাই হাইলাইটারটাও এই ইউজ করলাম। আর ফেসেস ক্যানাডার আর সেটিং স্প্রেটা আমি ইউজ করলাম, এটাও একদম মিনিমাম রেঞ্জের। তো যাই হোক না কেন, এভাবে প্রত্যেকটা প্রোডাক্টসগুলো দিয়ে আমি বেসটা রেডি করে ফেললাম। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্ললেস বেস এসছে। এটা আমি নিলাম ফরএভার 52 আইব্রো পমেড। আইব্রো পমেডটাও আমি একদম মিনিমাম রেঞ্জের মধ্যেই রেখেছি। তো আইব্রো পমেডটা আমি হালকা হাতে রেডি করতে লাগলাম। তারপরে আইশ্যাডো বলতে সেরকম জাস্ট একটা কালার অ্যাপ্লিকেশন করা হয়েছিল, যেহেতু ওর বৃদ্ধি লুক ছিল তাই আই মেকআপের ওপর অতটা আমি জোর দেওয়া হয়নি।
তো আস্তে আস্তে রেডি হয়ে গেল, একদম একটা লিপস্টিক কালার দিয়ে ওকে পুরো রেডি করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ওর লুকসটি কতটা সুন্দর ফ্ললেস হয়েছে, একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্টস দিয়ে। আমরা জানি আমাদের ফিল্ডের প্রোডাক্টসগুলো কত দামি দামি, তো তোমরা আমাদের এখানে শিখতে পারবে কি করে একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্টস দিয়েও আমরা একটা ভালো মেকওভার তৈরি করতে পারি। তারপরে হাই রেঞ্জের সমস্ত রকম এখানে শেখানো হয়, প্লাস হেয়ার স্টাইল তোমরা দেখতে পাচ্ছ এই ফ্রন্ট ভ্যারিয়েশন, এরকম ফ্রন্ট ভেরিয়েশনও শিখতে পারবে তোমরা। তো যাই হোক না কেন, আমাদের পরবর্তী কোর্সগুলো শুরু হতে চলেছে। সেটা হবে আমাদের অগাস্টে, একটা হবে টুইসডে থার্সডের ব্যাচ, একটা হবে স্যাটারডে সানডের ব্যাচ। তোমরা যারা চাইছো অ্যাডমিশান নিতে তারা তাড়াতাড়ি অ্যাডমিশান নিয়ে নাও, কারণ আমাদের সিট একদমই কম আছে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো, আমার ভীষণ ভালো লাগবে, আর কমেন্ট করো। আর আমাদের ব্রাইডাল বুকিংও চলছে, যারা চাইছে স্টুডিও বুকিং নেবে, স্টুডিও বুকিংয়ে বিশেষ আমাদের ছাড় আছে।